হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদের সাথে শেয়ার করব Eid special lamb rezala recipe share করব। আসছে কুরবানি ঈদ, আর মাত্র কয়েকদিন আছে। কুরবানির পর আমরা যেন সুন্দরভাবে মজার মজার কারি রান্না করে খেতে পারি, তার ভিতরে ওয়ান হলো মোস্ট পপুলার হলো রেজালা। সেটা বিফ রেজালা হতে পারে, ল্যাম্ব রেজালা হতে পারে, এরকম কি মাটন রেজালা হতে পারে। আজকে আমি আপনাদেরকে ল্যাম্ব রেজালা রেসিপিটি শেয়ার করছি। আশা করবো আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। প্রথমে বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানের ভিতরে 1 কাপের মতো আমি দিয়ে দিলাম কুকিং অয়েল। এখন দিয়ে দিব কিছু গরম মশলা। এখানে আমি বে লিফ, কার্ডামম, সিনামন নিয়েছি, নিয়ে সব কিছু হালকা 1 মিনিট ফ্রাই করে নিব। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা অনিয়ন নিয়েছি, সেই অনিয়ন দুইটাকে সুন্দর করে ফ্রাই করে নিব, হালকা ব্রাউন করে ফ্রাই করে নিলেই হয়ে যাবে। 4 টু 5 মিনিট লাগবে অনিয়নটাকে ফ্রাই করে নেওয়ার জন্য। আর এখান দিয়ে আমি ল্যাম্বটাকে সুন্দরভাবে কেটে ওয়াশ করে নিয়েছি। ল্যাম্বের পছন্দ মতো আপনারা পিস করে নেবেন। আমি এরকম কারি সাইজের একটু বড় বড় করে কেটে নিয়েছি। তেল চর্বি সহ বন সহ নিতে চেষ্টা করবেন। এই কারিটা পরোটা, প্লেন রাইস সব কিছুর সাথে খেতে অসম্ভব মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটার জন্য আমার লাগবে একটু সুইট ইয়োগার্ট, হাতে বানানো সুইট ইয়োগার্ট বাসায় করেছিলাম। এখান থেকে আমি 1 টেবিল স্পুন নিয়ে নিচ্ছি, সাথে 2 টেবিল স্পুন নিয়ে নিয়েছিলাম টক ইয়োগার্ট। সেটার সাথে মিক্স করে এটা একটা সাইড করে রেখে দিব। সুইট ইয়োগার্টটা অপশনাল, বাসায় যদি থাকে তাহলে দিতে চেষ্টা করবেন, না হলে টক দই দিয়ে এটা রান্না করতে পারবেন। যেহেতু আমি হাতে বানিয়েছিলাম, বাসায় ছিল, আর সামার বলে কথা, এখন কিন্তু মিষ্টি দই, টক দই এখন প্রায় সবাই বাসায় বানিয়ে রাখে। তো আমিও বানিয়েছিলাম, রেসিপিটা চাইলে কমেন্ট করতে পারেন, আপনার সাথে শেয়ার করব। যাই হোক, একটু পানি দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখান দিয়ে আমার অনিয়নটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন এখান থেকে আমি কিছু অনিয়ন তুলে রেখে দেবো, এটা আমি পরবর্তীতে ইউজ করব। ভালো করে অনিয়নটাকে ভেজে এখান থেকে আমি হাফ করে নিচ্ছি, আর আমি হাফ তুলে রেখে দিচ্ছি। এটাকে পরে আমি আপনাদের সাথে দেখাবো এই অনিয়নটা দিয়ে আমি কি করি। খুব বেশি কড়া করে ভাজলে দেখা যায় কারিটা কালো হয়ে যাবে, তো তার জন্য হালকা করে ভেজে নিয়েছি, জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়েছে। এখন আমি দিয়ে দিব আগে ওয়াশ করে রেখেছিলাম ল্যাম্বগুলো, ল্যাম্বটা দিয়ে ভালো করে অনিয়নের সাথে মিক্স করে নিব। লিড দিয়ে বসিয়ে রাখবো 5 টু 10 মিনিট। এর ভিতরে মাংস থেকে প্রচুর পরিমাণে দেখা যাবে পানি উঠবে, আর এই পানিটা দিয়ে মাংসটা 50% রান্না হয়ে যাবে। এভাবে করে অবশ্যই ট্রাই করবেন রান্না করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা পানি এসেছে, পানিটাকে একদম শুকিয়ে নিব। তারপরে এখন আমি সব স্পাইসি এখন অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি ফ্রেশ জিঞ্জার গার্লিক পেস্ট, এটা আমি বাসায় করে নিয়েছিলাম। আর এই রান্নাটাতে চেষ্টা করবেন সব কিছু ফ্রেশ ফ্রেশ ইউজ করার জন্য, এতে করে আপনার কারির টেস্টটা খুব বেশি ভালো আসবে।
এখন অ্যাড করব salt for taste, Kashmiri chilli powder দিলাম এখানে, আর coriander powder, cumin powder 1.5 spoon করে দিয়েছি। যেহেতু এখানে আমার ল্যামের মাংস আছে 1.5 কিলো, তার জন্য আমি 1.5 স্পুন করে সব স্পাইসি দিয়েছি। আর কি স্পেশাল মশলা দিয়েছি, সেটা দিয়ে এখানে এখন আমি দিয়ে দিব ইয়োগার্টটা। ইয়োগার্টটা দিয়ে ভালো করে মাংসটার সাথে ভালো করে মিক্স করে নিব। আর অবশ্যই ইয়োগার্টটা ভালোভাবে ফেটে নিতে হবে, না হলে কিন্তু মাংসতে দেওয়ার পর ইয়োগার্টটা কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে বেশি। দেখেন কি সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে আর একদম কষানো হয়ে গিয়েছে। এখনও কিন্তু পুরো রান্না শেষ হয়নি। ওই যে অনিয়নটা ভেজে রেখে দিয়েছিলাম, তার সাথে কিছু নাট নিয়ে নিয়েছি। আজকে আমি এখানে আলমন্ড ইউজ করতেছি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, রেইজেন আপনাদের পছন্দ মতো। আর এই যে ব্লেন্ড করে নিয়েছি, এটাকে এখন দিয়ে দিলাম। বাদামের সাথে অনিয়নটাকে ভালো করে ব্লেন্ড করে এখন মাংসের সাথে মিক্স করে নিলেই হয়ে যাবে রেজালা। আর এই রেজালাটা খেতে অসম্ভব মজা। এখানে যে স্পেশাল একটা মশলা ইউজ করেছি সেটা ছিল অ্যাকচুয়ালি আমার হোমমেড স্পেশাল মশলা। সব গরম মশলা একসাথে করে তার সাথে বিরিয়ানি জয়ফল জয়ত্রী দিয়ে একটা হালকা তাওয়াতে ভেজে পাউডার করে নিলেই হয়ে যাবে আপনাদের স্পেশাল গরম মশলা। রেসিপিটা চাইলে আমি অবশ্যই নেক্সট টাইমে শেয়ার করবো আপনাদের সাথে। অবশ্যই কিছু গ্রিন চিলি দিয়ে দিলাম ঝালের জন্য। আর আমি তো চিলিটা ইউজ করেছিলাম কালারিং আর স্পাইসির জন্য, যেহেতু এটা একটু সুইট সুইট রেজালা হয়ে থাকে, তো একটু ঝাল মিষ্টি হলে ভালো লাগে। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, কারণ এখন যে বাদাম দিয়েছি বাদামে কিন্তু তেল টেনে নিয়েছে। এখন দিয়ে দিলাম সুগার, 1.5 স্পুন সুগার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম কিউমিন পাউডার, আর এই দিয়ে দিলাম এই যে স্পেশাল মশলাটা অল্প একটু, আর সাথে 1 স্পুন দিয়ে দিলাম ঘি। এটা অপশনাল, দিলে খুবই ফ্লেভারফুল হবে, না দিলেও কোনো প্রবলেম নেই, হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন। এভাবে দিয়ে সব কিছু ফাইনাল টাচ মিক্স করে নেবেন। রেডি হয়ে গেল আমার lamb rezala. এটা কিন্তু হোয়াইট রাইস পোলাও সাথে খুবই ভালো লাগে, পরোটা রুটির সাথে ট্রাই করতে পারেন। আসছে ঈদে আমি তো অবশ্যই রান্না করে খাবো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। Look at this guys, colour so yummy and delicious.
আসছে ঈদে তো আমি অবশ্যই রান্না করব, আপনারা কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা হয়ে থাকে। তেলটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, আপনারা চাইলে আর একটু ঘি দিতে পারেন, বাট আমি আর বেশি অয়েল দিব না, অয়েল তো শরীরের জন্য বেশি একটা ভালো না, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আমি এটা আফগানি পোলাওর সাথে সার্ভ করেছিলাম, সেই রকম হয়েছিল। দেখেন মাংসটা কতটা টেন্ডার এবং সফট হয়ে গিয়েছে, একদম খেতে সেই রকম হয়েছিল। আসছে ঈদে আমি অবশ্যই রান্না করছি, আপনারা কে কে রান্না করবেন আমার রেসিপি দেখে প্লিজ কমেন্ট করে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আর মাত্র হাতে গোনা কয়েকজন ফলোয়ার চলে আসলে আমার ইউটিউবে 1K পূরণ হয়ে যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন। তো প্লিজ সবাই ইউটিউব থেকে আমাকে সাপোর্ট করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। Thank you for watching everybody, bye bye.